হঠাৎ ওই মহামারীর চেহারা নিয়েছে এলাকা। মারা যাচ্ছে একের পর এক কুকুর। সুস্থ সবল কুকুরগুলি হঠাৎ আক্রান্ত হয়ে যাচ্ছে অজানা কোন অসুখে। তারপর দিন দুয়েক রাস্তার ধারে শুয়ে থাকার পর মৃত্যু হচ্ছে তাদের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত অরঙ্গবাদ এক নম্বর পঞ্চায়েতের মমিনপাড়া এলাকায়। এমন অস্বাভাবিক ঘটনায় হতবাক এলাকাবাসী। ইতিমধ্যেই এই অজানা রোগে মারা গেছে পনেরোটি কুকুর। আরও পাঁচটি কুকুর রাস্তায় অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে। একের পর এক কুকুর মারা যাওয়ার ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। অনেকে আবার মনে করছেন আগত কোনো মহামারীর পূর্ব সংকেত কুকুর মৃত্যুর এই ঘটনা। ইতিমধ্যেই বিষয়টি প্রশাসনের নজরে এনেছেন এলাকার মানুষজন। খবর দেওয়া হয়েছে নিকটবর্তী সুতি থানায়। সূত্রের খবর, দ্রুত পশু চিকিৎসক এলাকায় পাঠানোর প্রতিশ্রুতিও দিয়েছিলেন প্রশাসনের আধিকারিকরা। তবে বেশ কয়েকদিন অতিক্রান্ত হলেও এখনও দেখা মেলেনি পশু চিকিৎসক বা পশু হাসপাতালের কোনো কর্মীর। আর এতেই ক্ষোভ ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে। নজরুল হক নামে এক গ্রামবাসী জানান, গত সপ্তাহ থেকে হঠাৎ করেই আমাদের এলাকায় কুকুর মারা যেতে শুরু করেছে। সুস্থ সবল কুকুরগুলি কোনো কারণ ছাড়াই হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে। তারপর রাস্তার ধারে দু তিন দিন শুয়ে থাকার পর মৃত্যু হচ্ছে তাদের। তিনি আরও জানান, ইতিমধ্যেই পনেরোটি কুকুর মারা গেছে, আরও পাঁচটি কুকুর অবস্থা সংকটজনক। কিন্তু বারবার বলা সত্ত্বেও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি এই কুকুরগুলিকে সুস্থ করে তোলার। সুতি থানা থেকে আমাদের বলা হয়েছে পশু চিকিৎসক এসে দেখবেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো পশু চিকিৎসক বা পশু হাসপাতালের কর্মীকে এলাকায় আসতে দেখা যায়নি। আমরা চাই দ্রুত পশু চিকিৎসক এলাকায় এসে অসুস্থ কুকুরগুলির চিকিৎসা করুক। হঠাৎ করে এক সপ্তাহের মধ্যে এভাবে একের পর এক কুকুর মারা যাওয়ায় আতঙ্কিত হয়ে পড়ছেন এলাকার মানুষজন। অনেকেই আবার কুকুরদের বিষ খাওয়ানো হচ্ছে কিনা তা নিয়ে তদন্তের দাবি তুলেছেন। আবার অনেকেই এই অস্বাভাবিক ঘটনাকে আসন্ন মহামারীর পূর্ব সংকেত বলে উদ্বেগ প্রকাশ করেছেন। তবে কোনো পশু চিকিৎসক এলাকায় না আসায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা।
আমাদেরকে তো পুলিশ এসে দেখে গেছিলো এবং পুলিশ আশ্বাস করেছিল যে আমরা এর ব্যবস্থা করব পশু চিকিৎসালয়দেরকে দিয়ে, কিন্তু এখন অবধি তো পশু চিকিৎসালয়ের ডাক্তার তো দূরের কথা, পশু চিকিৎসালয়ের কোনো লোকও এসে দেখে গেলেন না। এবং একের পর এক এই কুকুরগুলো মরে যাচ্ছে রাস্তার ধারে, পথচারী কুকুর, তাদের কোনো সুব্যবস্থা হচ্ছে না। আমরা প্রশাসন, বিডিও সবাইকে জানিয়েছি, জানা সত্ত্বেও এখন অবধি কোনো ব্যবস্থা হলো না। আর এইভাবেই পথচারী কুকুরগুলো তবে একের পর এক মারা যাচ্ছে, কোনো ব্যবস্থা হলো না বা হচ্ছে না। বেশ কয়েকটি কুকুর মারা গেছে আমাদের এলাকাতেই।
এটা কোনে হুম এটা কোন গ্রাম?
এটা মমিনপাড়া, অরঙ্গবাদ দুই নম্বর পঞ্চায়েতের সামনেই, এক নম্বর পঞ্চায়েত পরে, কিন্তু এটা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে। এখান থেকে মাত্র সুতি থানা মাত্র এক মানে পায়ে হাঁটা দূরত্বে এই পাঁচ মিনিট।
আচ্ছা, এটা কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এইভাবে পুকুর মানে কুকুর বা কোনো প্রাণী এইভাবে মারা না যাক, যাতে যাতে সুস্থ চিকিৎসা হলে এটা আরও হয়তো কিছুদিন বাঁচত।
আপনার নাম?
কলিমুদ্দিন শেখ।